হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে সুস্বাগত geography with Dolly এই চ্যানেলটিতে। তোমরা আমার ফার্স্ট ইন্ট্রো ভিডিও দেখেছো, তো সেই একটা ভিডিওতেই তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much, thank you so much, thank you so much, thank you so much সবাইকে, যারা যারা আমার ভিডিও দেখেছো। আমি তোমাদের বলেছিলাম যে এই চ্যানেলটিতে আমি তোমাদের পড়াশোনা সংক্রান্তই ভিডিও দেবো এবং ভূগোল সংক্রান্ত। তো আজকে আমি ফার্স্ট, এটা আমার ফার্স্ট ভিডিও যেটা তোমাদের পড়াশোনা সংক্রান্ত হবে। সবার প্রথমেই আমি আজকে করাবো ইলেভেনের একটা প্র্যাকটিক্যাল, সেটা হলো আর এফ। সবার প্রথম আর এফ, তোমাদের সবার প্রথম অঙ্ক আসবে রৈখিক স্কেল এবং তার অঙ্কন পদ্ধতি। তার সাথে কোনো কোনো স্কুল দিয়ে দেবে যে এক নম্বরের আর এফ নির্ণয় করো। তো আর এফ নির্ণয়ের পরে রৈখিক স্কেল, তারপরে তার অঙ্কন পদ্ধতি। তো সেই আর এফটা কীভাবে নির্ণয় করতে হয় সেটাই আজকে আমরা কি শিখব। তো শেখার আগে আমি কিছু কথা বলবো কি, তোমরা যে তোমাদের যে আমি এই অঙ্কগুলো করাবো, আমি বলছি, হ্যাঁ আমি বলছি যে তোমরা ডিটো মুখস্থ করবে। আমি নিজে বলছি, একজন টিচার হয়ে আমি বলছি তোমরা মুখস্থ করবে। কেউ বলবে না যে ম্যাথ মুখস্থ করবে না, কিন্তু আমি বলছি মুখস্থ করবে। কি মুখস্থ করবে? তোমাদের যা আমি করাবো পুরো ডিটো মুখস্থ করবে, শুধু সংখ্যাগুলো কী হবে পাল্টে যাবে। যেমন আর এফ বার করার একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। এটাই হলো সূত্র। এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। এবং এই অঙ্ক করার আগে তোমাদের কিছু আমি কি দিয়ে দেবো, লিস্ট দিয়ে দেবো, মানে সূত্র দিয়ে দেবো, যেখানে আমি স্টার দিয়ে দিয়েছি। সেই দুটো সূত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং ওই দুটো সূত্র দিয়েই তোমাদের কি আসে, বেশিরভাগ ম্যাথগুলো আসে আরএফ বার করার। আরএফ বলো, রৈখিক স্কেল বলো, সবই। এবং সমস্ত সূত্রটাই তোমরা মুখস্থ করবে। তার মধ্যে ওই দুটো সূত্র দিয়েই বেশিরভাগ অঙ্কগুলো আসে, এমন নয় যে অন্য কোনো সূত্র দিয়ে আসে না, কিন্তু ওই দুটো সূত্র দিয়েই ম্যাক্সিমাম স্কুলে আসে। ম্যাথ বলে কেউ ভয় পাবে না, হ্যাঁ ম্যাথ আমি ভয় পাচ্ছি আমি করবো না, এটা ভাববে না। ম্যাডামও ম্যাথে ভয় পেত, তো ম্যাডাম যখন পারছে তাহলে তোমরা ইজিলি পারবে। আমি যদি পারি তোমরা ইজিলি পারবে, কারণ আমি জানি আমার থেকে আমার স্টুডেন্টরা অনেক বেশি ভালো। একবার যদি আমি ধরিয়ে দিই তো আমার স্টুডেন্টরা সব কিছু শিখে যাবে। আমি একটা অঙ্ক করিয়ে দেব, বাকি আরও পাঁচটা আমি দিয়ে দেবো তোমাদের অঙ্ক, এবং তোমরা অ্যান্সার আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অ্যান্সার ঠিক হলে আমি হ্যাঁ বলে দেবো। এটা তোমরা করবে। এবং আমি চাই তোমরা তিরিশে তিরিশ তোলো, আর তিরিশে তিরিশ তোলো, এবং পরবর্তী যে সমস্ত তোমাদের ভাই বোন আছে তাদের খুব সুন্দরভাবে শেখাতে পারো, যেন বলতে পারো যে ডলি ম্যামের কাছ থেকে খুব সুন্দরভাবে শিখেছি। তো আজকে আর আমি সময় নষ্ট করব না, আজকে ফার্স্ট ভিডিও হলো তোমাদের আর এফ কীভাবে নির্ণয় করতে হয়। তো চলো আর এফ কীভাবে নির্ণয় করতে হয় আমরা শিখে নিই, কেমন?
দেখো তোমাদের ফার্স্ট অঙ্ক কি, মানচিত্রের স্কেল অনুসারে দুই সেমি দূরত্ব ভূমিভাগের এক কিমি দূরত্বকে নির্দেশ করছে, R F নির্ণয় করো। তো এই যে আমি বললাম একটু আগে যে R F নির্ণয় করা তোমাদের কি আছে, একটা সূত্র আছে। প্রতিটা R F নির্ণয় করার জন্য এই একই সূত্র কি লিখবে তোমরা? স্টার্ট করলাম আমরা কি R F নির্ণয় করার সূত্র কি, মান চিত্রের দূরত্ব বাই ভূমি ভাগের দূরত্ব। তাহলে কি মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। এবার দেখো অঙ্কে দেখো মানচিত্রের দূরত্ব কত দিয়েছে, মানচিত্রের স্কেল অনুসারে দুই সেমি দূরত্ব, তাহলে মানচিত্রের দূরত্ব কত, দুই সেমি, আর ভূমিভাগের দূরত্ব কত দিয়েছে, এক কিমি। দুই সেমি উপরে লিখবে তোমরা। এবং তোমাদের আর একটা জিনিস আমি দেখাবো যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেটা কি, এই যে সূত্রটা তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে সূত্রটা দেখো, সমান সমান এক লাখ সেন্টিমিটার, এক কিলোমিটার সমান সমান এক হাজার সেন্টিমিটার, এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, এক মাইল সমান সমান six three three six zero inch, এরকম করে দেখো সূত্রগুলো। তার মধ্যে এই দুটো সূত্র দেখো স্টার মার্কস করে দিয়েছি আমি, এই দুটো সূত্র হলো সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেই সূত্র দুটো দিয়েই তোমাদের কি আসবে, ম্যাক্সিমাম সমস্ত অঙ্কগুলো তোমাদের আসবে, বাকিগুলো দিয়েও আসবে কিন্তু খুবই কম আসার চান্সটা খুবই কম। এই দুটো দিয়েই বেশিরভাগ অঙ্কগুলো আসে এবং প্রতিবার এই দুটো দিয়েই আসে, তাই এই দুটো ডিটো তোমরা কি করবে, মুখস্থ করে নেবে কিন্তু। তাহলে দেখো এখানে সেমি আর কিমি আছে, তাহলে সেমি আর কিমির কোন সূত্রটা আছে এখানে, যে একটা লাইনের মধ্যে সেমিও থাকবে এবং কিমিও থাকবে। দেখো এই দেখো প্রথম সূত্রটা এক কিলোমিটার সমান সমান এক লাখ সেন্টিমিটার, দেখো স্টার মার্কের মধ্যেই দেখো দুটো আছে, তার মানে সেই এক লাখ নিচে যাই থাকুক না কেন সেই এক লাখ নিচের সাথে আমি কি করব, গুণ করব। যেই আমি এক লাখটা দিলাম কিমিটা সেই কি হয়ে যাবে, সেমি হয়ে যাবে, সেন্টিমিটার হয়ে যাবে। এবার তোমরা কি করবে, দুই সেমি আর নিচে যা আছে এক লাখ গুণ করলে দেখো একের সাথে এক লাখই হয়। এবার কাটাকুটি করলে দুই দিয়ে তোমরা দশকে কাটলে পাঁচ দুগুণি দশ, চারটে শূন্য তোমরা বসিয়ে দিলে, ওপরে কিছু নেই মানে এক। আরও একটা জিনিস বলছি, তোমার অঙ্কটা হলো কিনা তুমি নিজেই বুঝতে পারবে কি করে, ওপরে যতক্ষণ না এক আসবে ততক্ষণ কাটাকুটি করেই যাবে। ওপরে এক আসার মানে হলো তোমার অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে ওপরে এক আসলো, তাহলে আমাদের অঙ্কটা কি হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
তাহলে দেখো উপরে এক, এক, দুই। আমরা এই আর এফ এর পাশে কোনো একক লিখব না, এটা যেন মাথায় থাকে তোমাদের। আমাদের অঙ্ক কি কমপ্লিট। আবারও আমি বোঝানোর জন্য বলে দিচ্ছি, আর এফ বের করার একটাই সূত্র, মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। অঙ্কে দেখবে মানচিত্রের দূরত্ব কত দিয়েছে, দুই সেমি, আর ভূমিভাগের দূরত্ব কত দিয়েছে, এক কিমি। এবার আমরা কি আমি একটু আগে কি বললাম, এই সূত্রটা ভালো করে, এই সূত্রগুলো, এই নটা যে সূত্র, এটা ভালো করে মুখস্থ করো। তার মধ্যে এই দুটো হলো সব থেকে ইম্পর্টেন্ট, যেই দুটো দিয়েই ম্যাক্সিমাম অঙ্কগুলো আসে। এবার আমার এখানে আছে সেমি আর কিমি। সেমি আর কিমির সূত্র, সেমি এবং কিমি একই লাইনে থাকবে, সেটা কি এই এই সূত্রটা, এক কিমি সমান সমান এক লাখ সেন্টিমিটার। তো এখানে সেই এক লাখকে আমরা নিচে গুণ করব, যা হবে সব নিচে। যদি এখানে ইঞ্চি আর মাইল থাকতো তাহলে এই একের সাথে সিক্স থ্রি থ্রি সিক্স জিরোটাকে আমরা কি করতাম, গুণ করতাম, করে এবার কাটাকুটি করে লাস্টে আমরা এটা করব। এবং যেই লাইনে আমরা সূত্রটা লিখেছি সেই লাইনে সূত্রটা লিখে দেব কি, এক সেমি সমান সমান এক লাখ কিমি। এই যে সূত্রটা আমি আবারও দেখাচ্ছি, এক কিমি, সরি আমি ভুল করেছি, এক কিমি সমান সমান এক লাখ সেমি। এই সূত্রটা তোমরা করে নেবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো যে আমি কি তোমাদের বোঝাতে চাইলাম, এবং বুঝতে না পারলে আমাকে আবার বলবে। তোমাদের কিছু আমি কাজ দিয়ে দিই, যেমন আমি দিয়ে দিলাম এক ইঞ্চিতে দশ মাইল, আর এফ কত, তোমরা বার করবে। দুইয়ের আর একটা দিয়ে দিচ্ছি, তিন ইঞ্চিতে মাইল, আর এফ কত, দুই সেমিতে এত মিটার। এটা মিটারে দেওয়া হয়েছে, ওই সূত্রগুলোর মধ্যে থেকে তোমরা দেখে নেবে, তোমরা পজ করে সূত্রগুলো কিন্তু লিখে নেবে। আর একটা দিলাম ওয়ান ইঞ্চিতে তিন গজ, আর এফ কত, দুই সেমিতে দশ কিমি, আর এফ কত। আশা আমি নেক্সট দিন এই অ্যান্সারগুলো পেয়ে যাব। অ্যান্সারগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাদের অ্যান্সারগুলো বলে দেবো যে কে কতগুলো ঠিক করলে, কে কতগুলো ঠিক করলে না। দেখে নাও।